কিডনি মূলত শরীরে ফিল্টারের কাজ করে, কিন্তু যদি কিডনি খারাপ হতে শুরু করে তখনই শরীরে বিপদের ইঙ্গিত করে। কিডনি খারাপের লক্ষণগুলো জানা আছে? না জানলে এখনই জেনে নিন। আজকের এই ভিডিওতে জানবেন কিডনি খারাপের এমন 7টি প্রধান লক্ষণ। যদি আপনার ও আপনাদের চারপাশে কারো মধ্যে থাকে তাহলে দ্রুত ব্যবস্থা নিন। প্রথমে যে লক্ষণ দেখা যায়, প্রস্রাবের রং পরিবর্তন, অর্থাৎ প্রস্রাবের সমস্যা। যদি আপনি দেখেন রাতে বেশি করে টয়লেটে যেতে হয়, তার সঙ্গে প্রস্রাবের রঙের পরিবর্তন হয়, যেমন গাঢ় হলুদ, লালচে কিংবা ফেনা ওঠে, তাহলে বুঝবেন এটি কিডনি সমস্যার ইঙ্গিত করছে। দ্বিতীয়ত, শরীর ফুলে যাওয়া, সেটা পা কিংবা চোখের নিচের অংশ। যখন কিডনি ঠিকমতো কাজ করতে পারে না তখন শরীরে জল জমে যায়, বিশেষ করে পায়ে, মুখে বা চোখের নিচে ফুলে যায়। এটাও কিডনি খারাপের লক্ষণ, তাই অবহেলা করবেন না। তৃতীয়ত, ক্লান্তি ও দুর্বলতা। সবসময় একটা ক্লান্তি ভাব, খাওয়া দাওয়া ঠিক করছেন, রাত্রিবেলা ঘুমও ঠিক হচ্ছে, তারপরেও কাজ করার ইচ্ছা নেই। এটা হওয়ার কারণ কিডনি ঠিকমতো বজ্র ফিল্টার করতে পারে না, তখন রক্তে টক্সিন জমে, তার ফলে আমরা সারাক্ষণ দুর্বল অনুভব করি। চতুর্থত, ত্বকের সমস্যা। অনেকেরই ত্বকে দেখবেন চুলকানি ও শুষ্কতা। এক্ষেত্রেও শরীরে অতিরিক্ত টক্সিন জমে ত্বকে চুলকানি কিংবা র্যাশ বা শুষ্কতার মতো সমস্যা দেখা যায়। পঞ্চমত, বমি বমি ভাব ও খাবারের অরুচি। প্লেট ভর্তি খাবার রয়েছে, আপনার পছন্দের খাবার, তা সত্ত্বেও আপনি খেতে পারছেন না। কিডনি যখন শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে না তখন শরীরে টক্সিনের মাত্রা বেড়ে গিয়ে ক্ষুধামন্দা হতে থাকে। ষষ্ঠত, শ্বাসকষ্ট। এটা অবশ্য শেষের দিকে হয়ে থাকে শ্বাসকষ্ট, কিছুতেই নিঃশ্বাস নিতে পারছেন না, এমনকি রাতে ঘুমাতেও পারছেন না। এর কারণ কিডনিতে সমস্যা হলে শরীরে জল জমে, ফুসফুসের উপর চাপ সৃষ্টি করে, তার ফলে শ্বাস নিতে কষ্ট হয়। সুতরাং এই লক্ষণগুলো যদি কারো মধ্যে থেকে থাকে তবে এড়িয়ে যাবেন না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আমরা সবাই জানি কিডনি আমাদের শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গ। কিডনি বিকল মানে জীবন শেষ। তাই কিডনি সুরক্ষিত রাখুন, সঠিক খাবার খান ও জলপান করুন। আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ হলে প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। সবসময় সতর্ক থাকুন, সুস্থ থাকুন।